দর্শক আসসালামু আলাইকুম।
কত ভাই?
আমরা দেখছি এখানে
আচ্ছা কিনা কত?
মইন ভাই নোয়াখালী থেকে এসেছেন। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট। ওর পাশে দেখছি আমরা কাউসার ভাইকে।
চামড়া অনেক মোটা,
হুম,
চাম মোটাই।
কত কত কত?
বত্রিশ।
বত্রিশ।
হুম, কত হবে একদম করতে হবে
এটা পালার জন্য কিন্তু সেই হবে গরু গরুটা ভাই। মইন ভাই কেমন আছেন আপনি?
গোস্তের জন্য হবে ভাই। হ্যাঁ ভাই, গোস্ত এই তো ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি। মায়ের দোয়া মাংসের দোকান, চৌমুহনী চৌরাস্তা, নোয়াখালী।
মাংস দোকান, চোর চৌরাস্তা, নোয়াখালী।
আচ্ছা, কয় মন হবে কোন?
চার মন হবে,
চার মন। কি কোন ভাই, সাড়ে চার মন?
চার চার মন হবে। হুম,
তো তিরিশ হাজার টাকা করে মন হইলে কত হয়?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
ও সাইওয়াল গরু না, চাম্বা মোটা।
আচ্ছা, কিন্তু এটা তো পালার গরু ভাই। এই কাউসার ভাই, আপনি চুপচাপ কেন ভাই?
হ্যাঁ ভাইজান দেখতেছি,
কি দেখতেছেন? হিসাব করতেছেন যে ক্যালকুলেটরে?
পালাও যাবে, কাটাই করা যাবে। কাঠের দামে যদি দিতে কাটাই করা যাবে।
হ্যাঁ,
বুঝা আছে, যারা পালবে তারা তার দাম বেশি একটু হবে।
আচ্ছা, কি হিসাবে নেবেন? কি হিসাবে? একদম পঁয়ষট্টি। কোনো কি কয়,
একদম দেড়শো দিবা কি? দেড়শো, দেড়শো গেছে ভাই, একদম একদম দেড়শো গেছে, দেড়শো।
একদম দেড়শো
এটা পালবো নি, হ্যাঁ কোরবানি নিতে পারবো।
নিয়ে যায় পালবেন কুরবানি পর্যন্ত? হ্যাঁ,
জমা গেলে টাকা হবে না,
আচ্ছা, পালার জন্য কিন্তু সেই হবে গরুটা। দেড়শো দাম দিছে ভাই,
দিলে নিবে,
এক মাস কাজ দিবে লাগে খালি বাজারটা নেওয়ার।
আইসো নিবে না।
দেড়শো, তাও দিল না
এটা পালার জন্য, এটা জমা গেলে টাকা হবে না ভাই, টাকা লস হবে।
টাকা। টাকা হ্যাঁ।
হ্যাঁ অনেক টাকা লস হবে। সাইকেল গরু তো চাম্বা মোটা।
তো আপনি কি নিয়ে যায় ব্যবসা করেন না
হ্যাঁ ব্যবসা করি, খামারে
খামারে?
ব্যবসা হচ্ছে রানিং,
মানে ষাঁড় গরুর ব্যবসা করেন না, না মাংসের ব্যবসা করেন কোনটা?
মাংস গরু ব্যবসা করি। ষাঁড় গরু কে বললে পালার জন্য নিয়ে যাব, অসুবিধা কি?
হ্যাঁ, হুম, ওইটাই বলতেছি আমি আমি ওই
ও এটা সৌন্দর্য করে নিয়ে তাহলে দিলে নিয়ে যা বিক্রি করবো।
আচ্ছা, আর কোনটা দেখছেন? কিনছেন কটা?
এখানে তিনটে আছে, মোট বারোটা হয়েছে, মোট বারোটা হয়েছে।
বারোটা হয়েছে মোট।
হ্যাঁ
ওরে বাবা
সব তো ব ব
বাবা,
নিয়ে যাও। দেখো দেখো
দেখো
তুলে নিবেন না নেবেন দেখো।
না, দেখো তোমরা পছন্দ করো।
লট টাকা দেখো আগে পছন্দ করো, লট টাকা কত না করলে কিলোটা কত?
হ্যাঁ চারশো দুশো নব্বই দিবা যায় আছে।
চারশো।
গরু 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 কাঁচা সোনা রং গরু বডি গেল কি আছে লাল বল দাম চা লাভ আছে। কাঁচা ভাই গাড়ি গাড়ি গরু দিছি,
কাকে? কাউসার ভাইকে গাড়ি গাড়ি
গরু মেলা গরু দিছি ভাই। কাঁচা ভাই খুব খবর নাই, কোন গরু লসের কথা খবর আছে নাকি?
কাস্টমার গাড়ি বাড়ি আছে,
যে পরিমাণ গরু দিছি কোরবানি আসছে গরুগুলা
হাউসে কি দিছ?
গাড়ি
মেলা গরু
গাড়ি বাড়ি
গাড়ি বাড়ি গরু দিছে।
দিছি ভাই, মেলা মেলা গরু দিছি ভাই,
মেলা মেলা কোথায় মেলা? আপনার
অনেক গরু দিছি, অনেক গরু, প্রচুর গরু দিছি।
এক ডিস্ট্রিক্টের
কারণ ওরা আলহামদুলিল্লাহ ভাই, টাকা নয় ভাই, ওটা ওটা টাকা নয় ভাই।
তিনশো দিবা, তিনশো তিনশো কত হবে একদম বাটা?
এই বেকাইছো, এই বেকাইছো, এতে গোবর খোঁজে না তুই ছাড়ে কত চাইছেন?
গোবর করছেন না? হ্যাঁ,
এই বেকাইছো দাম কত?
ষাট টাকা
কত?
তিনশো ষাট। আচ্ছা সাড়ে তিনশো দেন তো, বেশি ফেলা ভাই লাভ নেই। পেঁচা মাছ তিনটে গরু আছে দিয়ে চলে যাবে।
বেশি গাড়ি করতে
গরুগুলো বডিগুলো তোরা দেখবেন না ভাই, মুখ দেখে টাকা দিবেন তোরা। মুখ ভাত খেলে চা খেলে মিষ্টি খেলে আখি খেলে টাকা দিবেন না।
সাড়ে তিনশো, তিনশো
আজকে করে এই গরু চারশো বিশ চাইছি, চা লাভ কি?
চারশো মুই চাইছি আমার কাঁচা ভাই দাম চাই,
চা লাভ কি? বিক্রি করবো না আর দুই ভাই দাম দিছি
দাম বেশি,
দাম বেশি।
বেশি না কম ভাই,
এক লাখ বিশ করে বলতে আছে, একশো বিশ করে বলতে আছে।
হ্যাঁ
এটা এটা আবার এখানে দাগ আছে কিছুটা, দাম পেটে আর ওলা দাগ দাগ বাজবে না, বাজবে না।
বেশি না কম।
আপনি বলছেন ভাই
হবে হবে
বললাম তো তিনশো হলে হবে
তিনশো হইলে হবে। মানে সুযোগ নিচ্ছেন নাকি মিয়া?
না? সুযোগ না, না কোনো সুযোগ নেই।
নোয়াখালী থেকে আসেন, সুযোগ নিচ্ছেন আপনি। হ্যাঁ তিনশো তিনশো দিবে আপনাকে
না দিলে দিবে, না দিলে না, আমার তো ধরা বাঁধি নেই। হে তো হে তো চোরা করে না, আমি আর টাকা দিই এখানে টাকা দিয়ে নোয়া গেছে কানবো, আমার কোনো সিস্টেম নেই।
ধর।
এ ভালো লাগলে দিবে, আমরা ভালো লাগলে আমি এক হাজার টাকা পাবো না পাঁচ হাজার টাকা পাবো, এটা আমাদের মনের ব্যাপার।
হ্যাঁ সরাসরি বললে হবে না।
সরাসরি তো বললে হবে না ভাই।
হ্যাঁ তিনশো।
ভাই গরু হলে ভাত তিনশো দিবে ভাই।
কাউসার ভাই বলে দিক, কাউসার ভাই কথা বলো।
হ্যাঁ কি কত কইছেন?
আমাদের জনাল
তিনশো কয়েছে।
তিনশো কয়েছে। কিরে তিনশো হলে দে, সব কয় তিনশো তিনশো, এর বেশি কয় না।
তিনশো হলে দেখ, তিনশো হলে চলে যাবো।
বর্তমানে এর বউ এখন টিকটক করে, বুঝছেন? টিকটকে জানা যন্ত্রণা আমার সাথে চলে আসে, ভালো লাগে না।
আচ্ছা
জিজ্ঞেস করেন আপনি।
আচ্ছা, জিজ্ঞাসা করি। আর কটা গরু কিনছে দেখি আমরা একটু।
এখানে তিনটা আছে ভাইয়া,
কোনটা কোনটা?
এই একটা, হ্যাঁ,
এই একটা কত?
তেইশ,
কত? দুশো তেইশ, দুশো তেইশ,
একশো তেইশ, এটা হচ্ছে একশো একচল্লিশ।
একশো একচল্লিশ। আর এটা
এটা হলো আটষট্টি, আটষট্টি,
এক লাখ আটষট্টি। কয় মন হবে ভাই?
ছাপ্পান্ন আছে, ছাপ্পান্ন হবে।
সাত মন। গরুটা কিনছে কে?
ওটা কিনছি, কাউসার ভাই আছে, আমি আছি, সবাই যোগাযোগ।
না না, আপনি কিনছেন মনে হয়,
না, কাউসার ভাই সব আমি সব কিনছি, একসাথে যোগাযোগ করে কিনছি।
যোগাযোগ করে কিনছেন।
একাই গরু দিবা পারে ভাই, পরামর্শ করে গরুটা কিনতে গেলে পরামর্শ লাগে।
না না, তা তো লাগবে, কিন্তু আমি একটা কথা বলতে চাচ্ছিলাম এই এই ফাঁকটাতে।
হ্যাঁ বলেন বলেন বলেন।
বিষয়টা হচ্ছে উনি যখন গরু কিনে না, তখন উনার গরুর ওজনটা বেশি হয়ে যায়, বুঝেন নাই?
হ্যাঁ ও ওটা তো হবে।
এই হ্যাঁ, কেনার পর
হ্যাঁ, কেনার পরে ওজনটা বেশি হয়, কিনে যখন না কিনে তখন তো ওজন কম বলে, কম বলে।
তখন কম বলে না।
এটা তো ব্যবসা নিয়ম।
আচ্ছা,
তো আমি যদি এখানে দাম ওজন বেশি বলি, তো সেটা আমার আবার ঝাঁঝি ধরে রেট বেশি কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি চাবি দিয়ে না কিনি তাহলে কিনুন কত না।
আচ্ছা আচ্ছা, এটা এটা আপনার পলিসি তাই?
এটা আমার ফলেছে এখানে, এটা তো সবাই যে কোনো ব্যাপার,
না না, যে কোনো ব্যাপারে পলিসি এটা না?
যে কোনো ব্যাপার।
আচ্ছা, যে কোনো ব্যাপার। তাহলে গরু হলো টোটাল
বারো বারোটা
টোটাল হলো বারোটা, আর সাত আটটা লাগবে।
বারোটা।
কালকে ইনশাল্লাহ গাড়ি চলে যাবে।
কালকে ইনশাল্লাহ গাড়ি চলে যাবে। ঠিক আছে, তো আপনার নাম্বারটা কয়া দেন, কোথায় পাবে গরুগুলো?
এটা পাইব নোয়াখালী চৌমুহনী চৌরাস্তা পাইব।
হ্যাঁ,
নম্বর হলো zero one eight three six one three two zero double six.
আচ্ছা কাসর ভাই, আপনার নাম্বারটা?
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ হ্যাঁ, One seven one. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন নোয়াখালী ভাই, আমরা সে গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।